কাহিনী, সত্যি করে বলো তো, তোমার দিদির আসল নাম কি?
না মানে।
চুপ করে থেকো না কাহিনী, প্লিজ আমায় বলো তোমার দিদির আসল নাম কি? কি হলো কাহিনী, বলো।
কথা।
তাহলেও আমায় মিথ্যে কথা কেন বলেছিল?
আমি জানি না, দিদি বলেছিল দিদির আসল নামটা কাউকে না বলতে, তার বেশি আমি কিছু জানি না।
কথা এতদিন আমার কাছেই ছিল, আমার চোখের সামনে ছিল, অথচ আমি ওকে চিনতেও পারিনি, আমি বুঝতেও পারিনি যে ওই আমার কথা। তবে আর না, একবার যখন আমি জানতে পেরেছি আর আমি ওকে দূরে যেতে দেবো না। কিন্তু এখন তো কথা ফ্লাইটে উঠে গেছে, আমাকেও যেতে হবে। এর পরের ফ্লাইটে আমি চলে যাব। ঈশান এখন ফোন করছে কেন? ওরও তো ফ্লাইটে থাকা উচিত। হ্যালো ঈশান। হ্যালো স্যার, বলছি আমাদের ফ্লাইটটা লেট আছে। কি ফ্লাইট লেট আছে? আচ্ছা তুমি একটু কথাকে আচ্ছা তুমি একটু কোয়েলকে ফোনটা দিতে পারবে? হ্যাঁ স্যার, কিন্তু ওনারা তো এয়ারপোর্টের মধ্যেই আছে, আমি একটু বাইরে এসেছি। আমি 5 মিনিটের মধ্যে ওনার সঙ্গে আপনার কথা বলাচ্ছি। ওকে, আমি আসছি, আমি এক্ষুনি আসছি। কাহিনী, তুমি তোমার মালাটা আমায় দেবে?
আমি এটা পড়েছিলাম, তুমি যেন দিদিকে বলো না, দিদি আমায় খুব বকবে।
আচ্ছা don't worry, আমি তোমার দিদিকে একদমই কিছু বলবো না। আচ্ছা তুমি এবার মিষ্টি দিদির কাছে যাও। আমাকে তাড়াতাড়ি পৌঁছতে হবে, তাড়াতাড়ি। কথা, আমি আসছি। কথা, আমি আসছি। এ কি, এখানে এত জ্যাম কিসের? আরে মা, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন না। মা, আপনার ফোনে এটা কার ছবি? ও এটা? আরে বাবা কোয়েল, তুই চিনতে পারছিস না, এটা তো আমাদের আবিরের ছবি।
অনেকদিন পর ফোনের গ্যালারিতে ওর এই পুরনো ছবিটা পেলাম। বাড়িতে তো ওর বাবা ছোটবেলার কোনো ছবিই রাখেননি, তাই এটাকে ওয়ালপেপার রেখেছি। কি হয়েছে দিদি ভাই? আরে কিছু না, আবিরের ছোটবেলার ছবি, কোয়েল চিনতে পারছে না। আরে নাচে নারী তো কথা, ও কি ছোটবেলার আবিরের কোনো ছবি দেখেছে নাকি? আর আমাদের আবির তো বড় হয়ে একেবারে চেঞ্জ হয়ে গেছে, ছোটবেলার ছবি দেখে না চিনতে পারাটাই স্বাভাবিক। মা, আবির বাবুর কি অন্য কোনো নাম ছিল? হ্যাঁ, ওর আর একটা নাম আছে, কিন্তু কি? ওনার আর একটা নাম কি? ছোটবেলার নাম অভিমন্যু চৌধুরী। আবিরের জেঠু রেখেছিলেন ওর নামটা, কিন্তু ওর বাবা তোর জেঠুর সঙ্গে একরকম ঝগড়া করেই শহরে চলে গেছিল। ওর বাবার ওর জেঠুর ওপর এতটাই রাগ, ঘৃণা, ক্ষোভ ছিল যে ওর ছোটবেলার নামটাও বদলে দিয়েছে। কি? আবির বাবুই আমার আভি? এটা কি করে সম্ভব? আমি তো নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। এটা এটা কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। আমার এখনই আবির বাবুর সঙ্গে কথা বলতে হবে, এখনই। আমি আসছি মা, আমি আসছি। এই কি কোয়েল, তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও কোয়েল। ও কোথায় গেল দিদি ভাই? আমায় তাড়াতাড়ি যেতে হবে, আবিকে গিয়ে সব বলতে হবে।
दिल ये तेरे बिना मानता ही नहीं, कुछ भी तेरे सिवा मांगता ही नहीं।
কিন্তু আমি এখন আবিকে কোথায় পাবো? আচ্ছা, ও কি এখন ওর অফিসে আছে?
तू जरूरी सा है अब तो हर हाल में, इसके आगे कोई रास्ता ही नहीं।
আমি অফিসে যাই। এখনই এত বড় একটা জ্যাম হতে হলো, এখন আমি কি করে পৌঁছাবো কথার কাছে? এই কি, এখানে কিসের এত জ্যাম?
तुझ में फना कर दूं मेरी जिंदगी।
আভি! কথা,
इस इश्क में मर जावा, कुछ भी कसम से कर जावा, हद से भी गुजर
আভি, কথা একবার তো বলতে পারতিস নাকি যে তুই কথা। আমি বুঝতে পারিনি অভি যে আমার একটা মিথ্যে কথা বলাতে এত কিছু হতে পারে। বিশ্বাস করো, আমি বুঝতে পারিনি যে তুমি আমার অভি। আর আমি কিভাবে বা বুঝবো বলো? তোমার বাড়িতে তোমার ছোটবেলার একটা ছবিও নেই, তোমার সমস্ত চিহ্ন সবকিছুই বাড়ি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমি কিভাবেই বা বুঝতাম যে তুমি অভি? কিভাবে বলো? আর কোনো কান্না নয় কথা, এবার আমি তোকে পেয়ে গেছি, আর তোকে কোনো কষ্ট পেতে দেব না, কোনো কষ্ট না। আভি! এ কি তুই? তোর এত বড় সাহস, তুই আবার এসেছিস, আবার এসেছিস তুই? আভি না, আভি না, আভি কি ভেবেছিলিস রে কথা? আমার কবল থেকে এত সহজে তুই ছাড়া পেয়ে যাবি? এবার তোকে কে বাঁচাবে? না, আমি যাবো না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও রাও। আভি ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, না আভি, আভি আয় বলছি, আয়। আভি, আভি না, ছেড়ে দাও আমায়, রাহুল ছেড়ে দাও, ছেড়ে দাও। এই আভি, আভি কি করছো তুমি? আভি, আভি আমি কি করছো তুমি? আমি মরে যাবে, ও তো কে পাগল হয়ে যাবে। আমি ছেড়ে দাও। তুই আমার কথাকে মারবি? আমার কথাকে মারবি তুই? নেক্সট টাইম যদি তোকে আমি এখানে দেখি। আভি, তুমি কি পাগল হয়ে গেছো? এ কি আভি, তোমার তো অনেকটা কেটে গেছে।
आराम दे दिल को मेरे, मेरे पास आ, मर मर के जी रहा हूँ मेरी सुन ले सदा, महसूस कर तू भी मुझको जरा हो
তুমি আর আমায় কখনো ছেড়ে যাবে না তো আভি? কখনো যাবে না তো? না কথা, আর কখনো যাব না আমি তোকে ছেড়ে।
कुछ भी कसम से कर जावा, हद से भी गुजर जावा, कुछ भी से कर जावा।
কোনো দিনও না। Ladies and gentlemen, thank you so much for joining us today. তো গত 6 মাস ধরে স্ট্যাচুর প্রজেক্টে নাম্বার 1 র্যাঙ্কিং এ যে কোম্পানি আছেন সেই কোম্পানি হলো none other than Chowdhury Group of Industries. তো আমরা আমাদের তরফ থেকে একটা ছোট্ট অ্যাওয়ার্ড তুলে দেব চৌধুরী ইন্ডাস্ট্রি ওনার আবির রায় চৌধুরীর হাতে। এবং আজ থেকে আগামী আরো 6 মাসের জন্য আমেরিকা স্ট্যাচু প্রজেক্টও দেওয়া হবে চৌধুরী ইন্ডাস্ট্রির হাতে। Good evening ladies and gentleman. তো আজ এখানে দাঁড়িয়ে আমি যদি আমার সাকসেসের কথা বলি তাহলে সবার প্রথমে এটাই বলতে হয় যে আমি সব কিছুই করতে পারতাম না যদি না আমার এক্সট্রিমলি সাপোর্টিভ ফ্যামিলি আমার সাথে থাকতো। তো বলতে গেলে সবার প্রথমে বলতে হয় আমার বাবার কথা। তো আজ থেকে যখন প্রায় 20 বছর আগে আমার জেঠুর কারণে আমাদের কোম্পানি প্রায় ডুবতে চলেছিল, তখন যে মানুষটা এই কোম্পানিকে আবার দাঁড় করিয়েছে সেই মানুষটা আর কেউ নয়, আমার বাবা অপূর্ব রায় চৌধুরী। আর যদি আমার মায়ের কথা বলতে হয় তাহলে আমার এখনো মনে আছে যে আমার বাবা যখন ওই ক্রাইসিসটার মধ্যে পড়েছিল, সবার আগে আমার মা তার শখের গয়নাগুলো এনে বাবাকে বলেছিল, আমার তোমার উপর ভরসা আছে।
আর আমার কাকামণি, যে কোনো দিন কোনো কিছুর ভাগ না চেয়ে, কোনো দিন কোনো কিছু নিয়ে কোনো অভিযোগ না করে দিনের পর দিন আমার বাবার সঙ্গে হাতে হাত দিয়ে খেটেছিল এই কোম্পানিটাকে আবার দাঁড় করানোর জন্য, সেই কাকামণি না থাকলেও আজ আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। আর আমার কাকিমণি, দিনের পর দিন, রাতের পর রাত যখন আমার কাকুমণি আমার বাবার সঙ্গে ফ্যাক্টরিতে পড়ে থাকতেন, কখনো কোনো অভিযোগ করেননি, কখনো বলেননি যে আমার বাবার কোম্পানি নিয়ে এত করে কি হবে। বরঞ্চ সমস্যার সময় সবাইকে মেন্টাল সাপোর্ট দিয়েছে কাকিমণি। তাই এনারা না থাকলে এসব কিছুই হতো না। এবার আসি আমার বিউটিফুল ডার্লিং ওয়াইফের কাছে। ও আবার আমায় নতুন করে বাঁচতে শিখিয়েছে। আর এই স্ট্যাচুর প্রজেক্টে ও যদি এতটা হেল্প না করতো তাহলে এখানে আমি। তাই আজ আমি যে প্রজেক্টটা পেয়েছি ওটা শুধু আমার না, আমার পুরো ফ্যামিলির। আর এই অ্যাওয়ার্ডটা, এটাও শুধু আমার না, এটাও আমার পুরো ফ্যামিলির। So thank you so much for giving me this project and this award too. Ma'am এদিকে তাকান, ম্যাম এদিকে এদিকে এদিকে, স্যার এদিকে।
Sir, sir, ma'am, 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 এদিকে, স্যার, স্যার, ma'am.
Thank you, thank you. Sir, তাহলে কথা ম্যাম কি আপনাদের কোম্পানি জয়েন করবে?
হ্যাঁ, ও খুব তাড়াতাড়ি জয়েন করতে চলেছে।
Hello sir, hello ma'am, myself Shalma. তো I have a channel called AliEn'S HoMe. তো সেখানে আমি আপনাদের লাভ স্টোরি নিয়ে একটা স্টোরি বানাতে চাই,
হ্যাঁ, এটা তো খুব ভালো ব্যাপার।
আর আমি সেটার নাম দেব কথা কাহিনী।